আজ কার্তিক পুজো, আমরা তিনজন মা বেটি মিলে বেরিয়ে পড়লাম আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে বিল্লগ্রাম। তো ওখানে একটা পিসির বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, আর সেখানে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি একবারে। তো আমরা কিন্তু রাতেই ফিরে আসবো, আর এখন বাজে মোটামুটি 3টের মতো। তো আমরা ওখানে থাকবো না, আর আমাদের গ্রামের বাড়িতে একটু ঢোকার ইচ্ছা আছে। ওখানে গিয়ে প্রথমেই কাকিমার বাড়িতে উঠবো, মানে আমাদের পাশের বাড়িতে কাকিমার বাড়ি আছে, তো ওখানেই উঠবো আগে। ওখানে কাকিমা রান্নাবান্না সব কমপ্লিট করে রেখেছে, খাওয়া দাওয়া করবো ওখানে গিয়েই।
প্রথমে শুরু করছি কাকিদের এই ধানের, এটা কি কি বলে কাকি? ধানের খ্যারের পালা, খ্যার বা বিচুলির পালা, ঠিক আছে।
খেরে পালা, আউড়ে পালা।
প্রথমে শুরু করলাম বিচুলি, এই যে দেখো। আর এখানে দেখো মটরশুঁটি বুনেছে, ওই তো মটরশুঁটি শাক। আর এখানে আম বাগান করেছে কাকি, আমের আটি খেয়ে আম বাগান। আর ওই দেখো পেঁপেটাকে দেখাও কাকি। তো পেঁপেটা দেখো কিভাবে ঝুলে রয়েছে, মানে পেঁপের গাছ নেই কিচ্ছু নেই, পেঁপে রয়েছে, কি সুন্দর। আর এখানে কি কি লাগিয়েছো দেখাও।
এখানে সিম গাছ আছে, চুকাই গাছ আছে।
এই কচু গাছটা দেখাও আগে, কি সুন্দর কচু, আমার থেকেও লম্বা।
এগুলি জলের কচু, লতি হয়েছে।
আর এটা দেখো, এটা হচ্ছে মানকচু না? মানকচু বড় হলে আমরা খেতে পারবো। আর কাকি কিন্তু আমাদেরকে দিয়েই খায়। এখানে বেগুন গাছ আছে, এই যে দেখো বেগুনও ধরেছে। কিছু আর কিনে খেতে হয় না কাকি, টাকায় টাকা।
আমরা গাছ, ওই যে বিলাতি আমরা গাছ, সামনে যা, সামনে যা।
কি গাছ? আমরা কই? এইটা
না না,
এইটা না?
আরে শালা ওই যে,
ও তাই তো, ওরে বাবা,
ওই যে পেয়ারা গাছ আছে, এত আমরা ধরে নাই।
পেয়ারা, ওই পেয়ারা গাছের এত পেয়ারা খাওয়াইছো তুমি?
কোন পেয়ারা গাছে?
হুম হুম হুম, ওই যে
ওই দেখো
ইয়ে আছে,
এই ওটা বলে ইসের না।
কামরাঙা গাছ ওই পিছনেরটা না কাকি?
শিয়াল শিয়াল, এমনি কিচ্ছু নাই।
তো কিসের মধ্যে এসছি দেখো, ওরে বাবা কি সুন্দর, দেখো দেখো, খেয়েও ফেলেছে। খাওনি এগুলো না? দেখোনি? হ্যাঁ,
খাই না, খাই না।
এগুলো রেখে আর কি করবা, একটাই ভালো রেখেছে, ছিললাম একটাই ছিঁড়ে আর ছিড়বো না।
হুম, অনেক আছে, অনেক আছে। ওই যে এই পাশে কত আছে, আবার ফুল আসবে, সব নষ্ট হয়ে গেছে।
সব পড়ে পড়ে গেছে দেখো, পেকে পেকে পড়ে গেছে সব। আমি দুটোই ছিললাম, আর খাবো না। ছিঁড়ে ছিঁড়ে তো দিয়ে দিতে পারো নাকি?
কার দিবে?
কত কচু গাছ কাকি লাগানো এগুলি সব এমনি।
না না, হয়েছে,
তো এই যে দেখো, এটা আমরা বলি চুকুই গাছ, ঠিক আছে। এটা হচ্ছে টক ফল অ্যাকচুয়ালি। তো এই টক ফলটা আমরা, হ্যাঁ, ওটা আমরা আচার করে খাই।
ফল হয়েছে।
পাতাগুলো দিয়ে অনেক সময় শাক খাওয়া যায়, মানে চাটনির মতন। আর এই যে দেখো এখানে হচ্ছে খড়ির পালা, এই খড়িগুলো জাল দেওয়া হয়। আবার দেখো এখানে উচ্ছে উচ্ছে গাছ আছে, উচ্ছে হয়েছে দেখো এখানে, এই যে উচ্ছে হয়েছে আবার।
তো কাকিদের আর কিছু কিনে খেতে হয় না। আর এই যে আমার কাকিমা।
মিষ্টিকে তো কাকিমা খেলনা বার করে দিয়েছে, মানে মিষ্টির এই বাড়িতে একটা বোন আছে, মানে আমার বোনের মেয়ে, তো সে আসলে খেলা করে সেগুলো দিয়েই, তো সেগুলো বার করে দিয়েছে। মিষ্টি তো খুব খুশি। আর আমরা বেরিয়ে পড়েছি পাড়ায়, মানে বহুত দিন আসা হয় না, আমি যে কবে এসেছি আমার সেটাও খেয়াল নেই। তো মাকে আমি বলছিলাম মা কেমন লাগছে, তো মা বলছিল ভালোই লাগছে। আর আমরা কিন্তু অনেক দিন পর এসেছি। আর সত্যি কথা বলতে না এখানে আমার আসতেও ইচ্ছা করে না, একদমই মন বসে না এখানে। আর এই যে দেখো এই জিনিসটা কি বলতে পারো, এটা কি আমি নিজেও জানি না ঠিক, তবে সেই ভুল তাড়ানো নাকি যাই হোক ভূত বা ভুল কিছু যাই হোক কিছু একটা হবে। তো আমরা যখন এখানে থাকতাম তখন দেখতাম, তবে আমরা কোনো দিন না করিনি এসব, জানো তো। তো এখানে সবাই দেখি এগুলো করে, তো মিষ্টি জীবনে প্রথমবার দেখলো, আমিও কাছ থেকেই প্রথমবারই দেখেছি। তো প্রত্যেকের বাড়িতে এগুলো করছিল দেখলাম। আর এই পুজো বাড়িতে এসে দেখছি এখানে খিচুড়ি রান্না হচ্ছে। আর এই দিদিটা না ঘাড়ে ব্যথা। আর এই যে দেখো আমাদের কার্তিক ঠাকুর, কার্তিক বাবা। তো এই যে দেখো সবাই কিন্তু এই আগুন ধরিয়ে দিয়েছে, এগুলোর মধ্যে আগুন ধরিয়ে এগুলো এরকম করতে হয়। তো কি যে ভালো লাগছিল। আর আমার সোনামা তো এত ভালো লাগছিল, ও তো জীবনে কোনো দিনই দেখেনি। আমরা তাও ছোটোবেলাতে ওই দেখতাম, মানে ঘর থেকে বেরোলে দেখতাম লোকের বাড়িতে করতো, তো সেটা দেখে আমরা শিখেছি, দেখেছি আর কি। মিষ্টি তো এই প্রথমবার দেখেছে, মিষ্টির তো বেশি আনন্দ হচ্ছিল। আর আমরা দেখো আবার চলে এসেছি পুজো বাড়িতে। পুজো বাড়িতে এসে আমরা সব খিচুড়ি খাবো এখন, আর এই খিচুড়িটা খেয়েই চলে যাবো। আর মিষ্টি কিন্তু একদমই কিচ্ছু খায়নি, না ফল খেয়েছে না খিচুড়ি খেয়েছে, ও একদমই কিছুই খায়নি আজকে। আর কাকিমার বাড়িতে যেই মাংস রান্না হয়েছিল তো সেইখান থেকে অল্প একটু খেয়েছে। ও না চিকেন কিছুই খেতে চায় না এখন, মাছ চিকেন এগুলো কিচ্ছু খেতে চায় না। আর এই যে দেখো দিদি কিন্তু প্রসাদ দিয়েছে বাবার জন্য। এখানে এসে না আবার একটা ইনভাইট পেলাম, মানে একটা কাকিমার বার্থডে আছে। কাকিমা তো বলতেই চাইছিল না, তো জোর করে জানা গেল যে না কাকিমার বার্থডে এই বৃহস্পতিবারই আবার যেতে বলছে। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি অলরেডি, কিন্তু আমরা বাজারেও চলে এসেছি। আর বাড়িতে এসে কিন্তু সোনামা ঘুমিয়ে গেছে।
বাড়িতে চলে এসেছি, আস্তে আস্তে কিন্তু সোনামাও ঘুমিয়ে গিয়েছে। আর সোনামাকে কাকিমা একটা খেলনার গাড়ি দিয়েছে, এই যে খুব সুন্দর একটা গাড়ি দিয়েছে। তো সেটা হাতে করেই রয়েছে, আমরা তো জানিও না রয়েছে। তো যাই হোক ভাগ্যিস পড়ে যায়নি গাড়িটা। ওরে বাবা, ঘুমের চোখে আবার ধরছে দেখি। ব্যাপারটা কি হলো, ব্যাপারটা কি হলো? ঘুমাও।